এখানকার স্যার এবং শাকিল ভাই সবাই, ডাক্তার নার্স আপুরা সবাই অনেক ভালো।
আচ্ছা, আপনি
অপারেশনটা। আসসালামু আলাইকুম, আমি রাব্বি, আমি একজন সৌদি আরব প্রবাসী এবং সৌদি থেকে আমি 15 তারিখে এসেছি এবং 18 তারিখ আমার gynecomastia অপারেশন হয়। আমার সৌদি আরব থেকে আসার মূল কারণ হলো এই gynecomastia অপারেশন করার জন্য আমি আসছি এবং 15 দিনের ছুটি নিয়ে আসছি, আবার 15 দিন পর এখান থেকেই সৌদি আরবে চলে যাব। আমি যখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে যাই তখন আমার gynecomastia ব্রেস্টটা খুব ছোট ছিল। দেন 2-1 বছর যাওয়ার পর এটা আরও ধীরে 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 বাড়তে থাকে। দেন শাকিল ভাইয়ের ভিডিও দেখা শুরু করি, দেখে তার মাধ্যমে আজকে আমার এই অপারেশনটা হয়েছে।
প্রবাস জীবনে আপনার কি কি সমস্যা হয়েছে?
আমার প্রবাস জীবনে সমস্যা হয়েছে, আমি ঠিকঠাকভাবে চলতে পারতাম না, সবার সাথে উঠতে বসতে পারতাম না এবং এক কথায় শেষ, আমার চলাফেরাতে অনেক সমস্যা ছিল। কারোর সাথে এই বিষয়টা শেয়ারও করতে পারি নাই।
আমাদের ভিডিও দেখেন কতদিন যাবত?
আমি আপনার ভিডিও দেখি প্রায় 3 বছর যাবৎ এবং প্রথমে আসার অনেক চেষ্টা করছিলাম, সেটা হয়ে উঠতে পারেনি। যখন আমি সুযোগ পাইছি সেই সুযোগে আমি আজকে এসে এখানে অপারেশনটা করাইছি।
আপনার পরিবারের কেউ কি জানে আপনি অপারেশন করছেন বা দেশে আছেন?
না, পরিবারের কেউ জানে না, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
হুম।
অনেক সুন্দর এখানে, এখানকার স্যার এবং শাকিল ভাই সবাই, ডাক্তার নার্স আপুরা সবাই অনেক ভালো।
আচ্ছা, আপনি প্রবাস থেকে আসলেন, আসার পর অপারেশন করলেন।
অপারেশনটা একদম নিশ্চিন্তায় আমি করাইছি এখানে।
তো অনেকেই তো মনে করে আসলে অচেনা একটা জায়গায় আমরা যাব, কোনো রকম ঝাই ঝামেলা হয় কিনা, আর সেখানে আপনি সরাসরি বিদেশ থেকেই চলে আসলেন। এত কনফিডেন্স কিভাবে পাইলেন? এত সাহস কিভাবে আসলো?
সর্বপ্রথম যেটা কথা, আমি আপনার ভিডিও দেখার পর আপনাকে দেখে আমার অনেক কাছের মনে হয়েছে এবং আপনি একটা ভরসার জায়গা আমি মনে করি এবং আপনাকে দেখেই আমি এখানে আসছি। আপনার জন্য এই অপারেশনটা আমি করাইছি এখানে এসে।
আচ্ছা, এখন আপনার মনে এমন কি ইচ্ছা আছে যেটা আপনি অপারেশন আগে করতে পারেন নাই, যেটা করতে চান? যেমন সমুদ্রে খালি গায়ে সাঁতার কাটা, ঘোরাফেরা ইত্যাদি, কি ধরনের ইচ্ছা আছে?
এখন আমার ইচ্ছে হলো কি, আমি আগে টি শার্ট পরতে পারতাম না এবং সবার সাথে চলাফেরা করতে পারতাম না।
হুম।
ইনশাল্লাহ অপারেশনের পর আমি একদম অনেক হ্যাপি এবং ইনশাআল্লাহ সুন্দরভাবে লাইফ লিড করতে পারবো আশা করি।
আচ্ছা, যে ভাইরা প্রবাসে থাকে বিভিন্ন কারণেই তারা ভয় পাচ্ছে বা বিশ্বাস করতে পারে না, অথবা দেখা যায় তারা অপারেশন করে সুস্থ হবে কিনা এই চিন্তায় অপারেশন করে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার তো গতকালকে অপারেশন হয়েছে, আজকে এই অবস্থা, আপনি কি আসলে অসুস্থ নাকি সুস্থ?
আমি আমি একদম সুস্থ আছি এবং এতই স্ট্রং আছি যেটা বলার বাহিরে। এবং যারা প্রবাস থেকে আসতে চায় আমি মনে করি এসে অপারেশনটা করাই ফেলেন শাকিল ভাইয়ের মাধ্যমে। অনেক ভালো মনের মানুষ, আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ সে আসলে মানুষ হিসেবে কেমন।
আপনি সৌদি আরবে কোন শহরে থাকেন?
আমি তো সৌদি আরবে থাকি ভাইয়া, ইয়েতে রিয়াদে থাকি।
রিয়াদে থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ওইখানে কি আপনার পরিচিত এমন কেউ আছে যারা এই সমস্যায় আছে?
এমন কেউ নাই, তবে ইনশাল্লাহ যদি কখনো খোঁজ মিলে আমি তাদেরকে আপনার নামটাই বলবো সব সময়।
আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই আসছে বিদেশ থেকে সরাসরি, উনি হয়তো 15 দিন পর আবার বিদেশে ফিরে যাবে। তো এই অপারেশনের জন্যই আসছে, আসলে বাসায় জানাই নাই। আপনি কত বছর পর দেশে আসলেন?
আমি 5 বছর পর আসছি দেশে।
5 বছর পরে আইসে আবার চলে যাচ্ছেন, বাসায় যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাসায় যাব না ইনশাল্লাহ, তবে আমি পুরোপুরি পুরোপুরি সুস্থ হওয়ার পর কয়েক মাস পরে আবার দেশে আসার প্ল্যান আছে ইনশাল্লাহ।
কয়েক মাস পর আবার দেশে আসবেন। বিয়ে শাদী করবেন তো?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, বিয়ে শাদীর আগে সার্জারি করে সমস্যার সমাধান করে ফেলছে, এটা খুবই ভালো বিষয়, কারণ এটা মানুষের শরীর মন সবকিছুকে নষ্ট করে দেয়।
হ্যাঁ
সো এখান থেকে মুক্তি পাওয়া মানে জীবনের অনেক বড় বিপদ থেকে মুক্তি পাওয়া। এবং এখন উনি স্বাভাবিক জীবনযাপন করবে, ব্যায়াম ট্যায়াম করবে, ঘুরবে ফিরবে, মন মানসিকতা থাকে ফুরফুরা অন্যরকম, ডিপ্রেশন শেষ।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি অনেক খুশি, আমি অনেক খুশি। এখানকার মানে সবার ব্যবহার অনেক ভালো এবং যারা যারা এই প্রবলেমে আছেন আমি মনে করি এসে আপনাদের এই অপারেশনটা করায় ফেলা উচিত এবং ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন আমি মনে করি। এটা একদম প্যারা, অনেক খারাপ লাগে এটাতে।
অনেক কষ্টের একটা জিনিস। যাক, আল্লাহ মাফ করুক, সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। যারা এই ভিডিওটি দেখলেন তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করি আপনারা দ্রুত চিকিৎসা করে যাতে সুস্থ হতে পারেন। ধন্যবাদ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।